ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের লালপুর ইউনিয়ন এখন এক সমৃদ্ধ জনপদ। মেঘনাপাড়ের চরলালপুর গ্রামের শুটকি এলাকাটি পরিচয় এনে দিয়েছে দেশ জুড়ে। বছরে অন্তত ১৫০ কোটি টাকা শুটকি বাজারজাত হয় এ পল্লী থেকে। রপ্তানি হয় ভারতেও। তবে লাভের মুখ দেখছে না প্রান্তিক ব্যবসায়ীরা। মহাজনদের কাছ থেকে চড়া সুদে টাকা নিতে হচ্ছে তাদের। সহজ শর্তে ব্যাংক ঋণ কিংবা সরকারি সহযোগিতার দাবি তাদের।
চরলাপুর গ্রামের মেঘনা নদীর পাড়ে চলছে শুটকি তৈরির কাজ। প্রতি বছর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত মাছ সংগ্রহ ও প্রক্রিয়াজাত করে শুকানো হয় মাচাতে। এরপরেই শুটকি মজুত করেন ব্যবসায়ীরা। এখানে তৈরি হওয়া শুটকির অর্ধেকই পুঁটি মাছের। প্রতি কেজি বিক্রি হচ্ছে ৫০০ থেকে ৬০০ টাকায়, ট্যাংরা ৬০০ থেকে ৭০০ আর শোল ১০০০ থেকে ১২০০ টাকা প্রতি কেজি। ১৫০০ থেকে ১৭০০ টাকায় বাইম, কাইক্কা ১০০০ থেকে ১২০০ টাকা, গইন্যা ৫৫০ থেকে ১০০০ টাকা এবং রুই শুটকি বিক্রি হচ্ছে ৭০০ টাকায়। ব্যবসায়ীরা জানান, এবছর শত কোটি টাকার শুটকি বেচাকেনা হলেও মহাজনদের চড়া সুদ পরিশোধ করে তাদের লাভ থাকছে না। তাই ঋণ সুবিধা ও সরকারি সহযোগিতা চান তারা।
মাহাজনি যে টাকাগুলো আনি না, ওদেরকে কিছু ইনভেস্ট করতে হয়, ইনভেস্ট করে আমাদের হাতে থাকে না।
এই শুটকি পল্লীতে আমাদের শতাধিক পরিবার এখানে শ্রমিক হিসেবে কাজ করে।
ব্যবসায়ীদের প্রশিক্ষণ ও সহযোগিতা দেয়ার কথা জানালো উপজেলা প্রশাসন।
যে সকল এই শুটকি ব্যবসায়ীরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করছে, আমরা ব্যাংকের সাথে তাদেরকে একটি লিয়াজও করে দিচ্ছি, তারা যাতে খুব সহজেই ব্যাংকিং খাতের এই ঋণটা তারা গ্রহণ করতে পারে। এবং একই সাথে যারা এই শুটকি ব্যবসায়ের সাথে জড়িত তাদেরকে আমরা একটা ডাটাবেস তৈরি করছি এবং তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা আমরা গ্রহণের উদ্যোগ গ্রহণ করেছি আমাদের মৎস্য বিভাগের মাধ্যমে।
চরলাপুর শুটকি পল্লীতে কর্মসংস্থান হয়েছে স্থানীয় কয়েকশো নারী পুরুষের। বাজারে দেশীয় মাছের সহজলভ্যতা ও সরকারি সহযোগিতা নিশ্চিতে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, এমন প্রত্যাশা প্রান্তিক ব্যবসায়ীদের। DBC news desk.